প্রথমেই সবাইকে welcome. আর তোমরা দেখতে পাচ্ছ যে সূর্যের তাপমাত্রা ঠিক কতটা পরিমাণে, তাই চলে এসেছি আজকে ডিম ভাজা করতে। চলো দেখা যাক।
দেশি ডিম, আর এখন পড়ছে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর আমরা নিয়ে এসেছি একটা ফ্রাই প্যান, আর একটু তেল আছে, আর একটা ওই কি বলে এটাকে আমি জানি না, ওই ব্রাশ ব্রাশ। তো আমরা ডিম ভাজবো, চলো দেখি ট্রাই করে ডিম ভাজাটা হয় কিনা।
সূর্যের তাপে ডিম ভাজবো, তাই যা যা সরঞ্জাম লাগবে সেই সবগুলো আমরা নিয়ে চলে এসেছি ছাদে। আর এই গরমে ছাদে বসে থাকতে পারছি না, ডিম ভাজা হবে কি আদৌ জানি না, কিন্তু নিজেরাই যে ভাজা ভাজা হয়ে যাচ্ছি সেটা ভালো মতোই বুঝতে পারছি। তাওয়াটাকে ভালো করে ব্রাশের সাহায্যে তেল মাখিয়ে নিলাম। এরপরেই দেবো ডিম ফাটিয়ে, তারপরেই আমি সেই ভাইরাল ডিম ভাজার আসল সত্যটা উদ্ঘাটন করব। আদতে কি সত্যিই ডিম ভাজাটা হয়? সবাই যেভাবে এই তাওয়াতে ডিম ভাজছে সূর্যের তাপে আর বলছে দেখো ডিম ভাজা হচ্ছে, আজকে কিন্তু আমি আসল সত্যটা তোমাদের কাছে রিভিল করব যে আসলে ভাই ব্যাপারটা কি। সবাই ডিম নিয়ে আর তাও নিয়ে ছাদে চলে আসছে আর বলছে দেখো সূর্যের তাপে ডিম ভাজছে। এরকম যদি হয় তাহলে তো গ্যাস বা উনুনের আগুনের তো কোনো প্রয়োজনই নেই, আমরা তো সূর্যের তাপেই সব কিছু রান্না বান্না করতে পারি, বিশেষ করে এই গরমকালে।
Yes.
তা চলো শেষ পর্যন্ত দেখা যাক আসলে কি হয়। দশ পনেরো মিনিট তো দূরের কথা, আমি যদি এক ঘন্টার কথা বলি তাও তো দূরে রাখছি। আমি আমি যদি গোটা দিনই সূর্যের আলোয় বসে থাকি না, তাহলে আমি নিজে ভাজা ভাজা হয়ে গেলে এই ডিম কিন্তু শেষ পর্যন্ত ভাজা হবে না, সেটা আমি একই দিনে ঠিকই বুঝতে পেরেছি। তাই অনেকেই যারা বলছে যে এই ডিম ভাজা সূর্যের তাপে হচ্ছে, তারা প্লিজ দয়া করে এই মিথ্যেটা রটিও না। তার কারণ হচ্ছে এটা কিন্তু আদৌ হয় না, আর একটা ডিম কিন্তু শেষ পর্যন্ত নষ্টই হবে। কিন্তু আমি এই ডিমটা নষ্ট হতে দেবো না। আমি এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে গ্যাসের ওপরে তাওয়াটা বসাবো আর বসিয়ে ডিমটা ভাজবো। প্রথমের ক্লিপটা গ্যাসে ভাজা ডিমই দেখিয়েছিলাম।